হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা এমসিকিউ এসএকিউ আজকে সমাধান করব। আজকে চলো জীবন বিজ্ঞান এমসিকিউ এসএকিউ দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্যা সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শম্ভুনাথ সেনা। তাহলে আজকে চলো পামাইপুর হাই মাদ্রাসার সাবজেক্ট লাইফ সায়েন্স একের এক নম্বর, মানুষের জনন কোষ বা গ্যামেট হ্যালয়েড কোষ ক্রোমোজোমের সংখ্যা হলো অপশন নম্বর এ তেইশটি। একের দুই, বিবাহ পূর্ব রোগ সম্ভাবনা নির্ণয় পরামর্শ করা হয় option number B genetic counselling. একের তিন, কোনটি nitrifying bacteria? Option number A Nitrosomonas. একের চার, বনচারল গাছের পার্শ্বীয় পত্রগুলির সঞ্চয় হল অপশন নম্বর বি প্রকরণচল। একের পাঁচ, কোন হরমোনের অপর নাম vasopressin? Option number C A D H. একের ছয়, জনন মাতৃকোষ ক্রোমোজোম সংখ্যা তিরিশ হলে মিয়োসিস কোষ বিভাজনের অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কত হবে? অপশন নম্বর বি পনেরোটি। একের সাত, এমফাইসিমা রোগটি মানব দেহের যে অঙ্গ দেখা যায় সেটি হলো অপশন নম্বর সি ফুসফুস। একের আট, On the Origin of Species by Means of Natural Selection বইটির কার লেখা? অপশন নম্বর এ ডারউইনের লেখা। এর নয়, বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন অপশন নম্বর সি হিকেল। একের দশ, দেহের ভারসাম্য রক্ষাকারী মানব মস্তিষ্কের অংশটি হল অপশন নম্বর এ লঘু মস্তিষ্ক। একের এগারো, ইউগ্লিনার গমন অঙ্গ হল অপশন নম্বর সি ফ্ল্যাজেলা। একের বারো, প্রকৃতির বৃক্ষ হলো অপশন নম্বর সি জলাভূমি। একের তেরো, কোনটি সমসংস্থ অঙ্গ নয়? অপশন এ পাখির ডানা ও পতঙ্গের ডানা। একের চোদ্দ, ইউট্রিফিকেশন কোন দূষণের ফলে হয়? অপশন নম্বর বি জলদূষণের ফলে। একের পনেরো, মানুষের সুষুম্না স্নায়ু সংখ্যা হলো কত জোড়া? অপশন নম্বর বি একত্রিশ জোড়া। দুইয়ের নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে যে কোনো একুশটি প্রশ্নের উত্তর দাও, আবার শূন্য স্থান পূরণ করো। দুইয়ের এক, ড্যাশ বিবর্ধনের ফলে সমবৃত্তীয় অঙ্গের উদ্ভিদ ঘটে, হবে এটা অপসারী। একের দুইয়ের দুই, পায়রার লেজের পালকের মোট সংখ্যা হলো বারোটি। দুইয়ের তিন, ডাবের জলের মধ্যে ড্যাশ হরমোনের উপস্থিত, সাইটোকাইনিন হরমোন উপস্থিত। দুইয়ের চার, মৌমাছি বার্তা আদান প্রদান হলো ড্যাশ ঘটিত অভিযোজন, এটা হবে আচরণ ঘটিত অভিযোজন। দুইয়ের পাঁচ, সীসার দূষণের কারণে ড্যাশ রোগ হয়, সিলিক্রিয়া রোগ হয়। দুইয়ের ছয়, যে পদার্থ থেকে ক্যান্সার সৃষ্টি হয় তাকে ক্যারসিনোজেন বলে। তারপরে বলেছে দুইয়ের সাত থেকে দুইয়ের বারো, তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, আমি এখন ঢুঁড়ে পাচ্ছি না, তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলানো। দুইয়ের তেরো, ক্যাডমিয়াম দূষণ, এটা হবে সি ইটাই ইটাই। দুইয়ের চোদ্দো, জীবন্ত জীবাশ্ম, এটা হবে ডি পেরিপেটাস। দুইয়ের পনেরো, ব্ল্যাক ফুট ডিজি ডিজিজের কারণ হলো আর্সেনিক। দুইয়ের ষোলো, মানুষের নিষ্ক্রিয় অঙ্গ, এটা বি অ্যাপেন্ডিক্স। দুইয়ের সতেরো, প্ল্যানেরিয়া, এটা হবে পুনরুৎপাদন। দুইয়ের আঠারো, পাথরকুচি, এটা হবে ই পরাশ্রয়ীয় মূল। তো বন্ধুরা, আজকে আমরা সেট নাইনের যে এমসিকিউগুলি সলভ করলাম, এরপরে নেক্সট ভিডিওগুলি আনার জন্য তোমাদের সাপোর্ট সাবস্ক্রাইব করো, তোমাদের ভিডিওগুলি আনবো। আসসালামু আলাইকুম।